এখানে মানে ওয়াশিংটন ডিসিতে প্রতিদিনই খুবই ব্যস্ত সময় পার করতে হয়। অনেক মিটিং থাকে, স্থানীয় সংবাদ মাধ্যম, সংবাদকর্মী, প্রশাসন, অনেকের সঙ্গে অনেক মিটিং এবং অনেক মিটিংয়ে অনেক সময় ব্যয় হয়। কোথা দিয়ে সকাল হয়, কোথা দিয়ে রাত হয় খুব একটা বুঝতে পারি না। তার মাঝেও স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতির খবর রাখি। রাজনীতির খবর রাখি বলতে আমাদের এই সময়ের কোট আনকোট যে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক আছে তাদের মধ্যে খুব ইন্টারেস্টিং কথা যে কয়েকজন বলেন তাদের বিষয়ে মোটামুটিভাবে একটা নজর রাখার চেষ্টা করি। ওই যে আগে বলেছি যে তারা কয়েক মাস আগে থেকে বলে আসছিল যে ডক্টর ইউনূস পাঁচ বছরের মধ্যেও নির্বাচন দিবে না। এখন সেই কথার পরিবর্তন করে তারপরে দেখলাম পরিবর্তন করে নির্বাচন দিলেও ভালো নির্বাচন হবে না। এখন তফসিল ঘোষণার সময় চলে এসেছে। বুধবারে না দিয়ে কেন বৃহস্পতিবারে দেয়া হলো সেটা নিয়েও তারা সন্দেহ প্রকাশ করছে। কিন্তু তারপরেও যেহেতু তফসিল ঘোষণাটা হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এখন আর তারা বলতে পারছে না যে নির্বাচন হবে না। এই কয়েকদিন আগে পর্যন্ত মানে এমন বাক্য ব্যবহার করে কেউ কেউ যে অনেক বড় একটা বাক্য, অনেক ভালো ভালো শব্দ, পুরো বাক্য শুনবেন কিন্তু কিছু বুঝবেন না। কয়েকদিন আগে পর্যন্ত যারা খুব দৃঢ়তার সাথে বলছিল ফেব্রুয়ারিতে আমি কোনো নির্বাচন দেখছি না, কোট আনকোট ফেব্রুয়ারিতে আমি কোনো নির্বাচন দেখছি না, তাদেরকে এখন দেখছি বলছে নির্বাচন হবে না, সেই কথা আর এখন বলছে না। তারা এখন বলছে বিএনপি খুব বিপদে আছে, বিএনপির হাতে রাজনীতি নাই, বিএনপি কি প্রতিকূল অবস্থাতে চলে গেছে, নির্বাচনে বিএনপি ভালো করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। মানে নির্বাচন হবে না সেই জায়গা থেকে সরে এখন বিএনপির কাছে চলে এসেছে। একজনকে দেখলাম বলতে শুনলাম যে বিএনপির নেতৃত্ব এত দুর্বল যে বিএনপি বুঝে উঠতে পারেনি যে তাদের মূল শত্রু যে আওয়ামী লীগ না, মূল শত্রু যে অন্য কেউ। মানে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য উপস্থাপনের জন্যে যে সমস্ত কৌশল নেওয়া যায় তার সবই তারা নিচ্ছেন। মানে বিএনপি বুঝতে পারেনি যে আওয়ামী লীগ তার বড় শত্রু না, তার বড় শত্রু অন্য কেউ, সরকার বা জামাত, এরকম কিছু বোঝানোর চেষ্টা করছে। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগের পক্ষে একটা অবস্থান নিতে হবে। তো এইরকম একটা অবস্থার মধ্যে তারা তথ্য প্রচার করছে। কয়েকদিন আগে বলেছিল মুক্তিযুদ্ধ ইস্যুতে বিএনপি ভেঙে যেতে পারে।
এটা হালে পানি পায়নি। এখন বলা হচ্ছে বিএনপি নেতৃত্ব সংকটে পড়বে, বিএনপি ভাঙতে পারে। যারা এই কথা বলছে তারা জুলাই বিপ্লবের সময় বুঝতে পারে নাই যে শেখ হাসিনার পতন হবে। তারা জুলাই বিপ্লবের সময় বুঝতে পারে নাই যে এই আন্দোলনের শক্তি কতটা। চিন্তা করে দেখেন তো, যে ব্যক্তি কোট আনকোট যে রাজনৈতিক বিশ্লেষক জুলাই বিপ্লব বুঝতে পারল না, সে বাংলাদেশের এখনকার রাজনীতি বুঝে ফেলল। বুঝে যে ফেলল না তার প্রমাণ হচ্ছে তারা বলেছিল নির্বাচন দিবে না, নির্বাচন হচ্ছে, এখন সেখান থেকে সরে এসেছে। এখন তারা এসে ভর করেছে বিএনপির কাছে যে বিএনপি ভেঙে যাবে। বিএনপি কি, বিএনপি, আমি বিএনপির পক্ষে বলছি না, বিএনপি নেতৃত্বকে বলা হচ্ছে এত দুর্বল। আর আমার বক্তব্যটা হচ্ছে জন্মের পর থেকে বিএনপি এত প্রতিকূল অবস্থা কোনোদিন মোকাবেলা করে নাই। লন্ডন এবং ঢাকা, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতাদের সমন্বয়ে ষোলো বছর একটা চরম প্রতিকূল অবস্থা মোকাবেলা করে তারা বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে গেছেন। আমি বলি সত্যিকার অর্থে বিএনপি এই ষোলো বছরে একটা কঠিন রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা বিএনপি ভাঙার জন্যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এমন কোনো সংস্থা নাই, এমন কোনো চেষ্টা নাই যা করে নাই, কিন্তু বিএনপি ভাঙতে পারে নাই। সেই বিএনপি নেতৃত্বকে এখন যে বলে এত দুর্বল নেতৃত্ব, যে জুলাই বিপ্লব বুঝতে পারল না, জুলাই গণ অভ্যুত্থান বুঝতে পারল না সাংবাদিক হয়ে, সে বিএনপি নেতৃত্বকে বলছে দুর্বল। এগুলো কেন বলছে? এগুলো বলছে যেহেতু তারেক রহমানের ফিরতে দেরি হচ্ছে, যেহেতু তারা এখন আবার তারা ধরেই নিয়েছেন যে তারেক রহমান ফিরবেন না। এই বিএনপি এখন যে অবস্থার মধ্যে আছে এটা থাকবে না, দেশের যে অবস্থার মধ্যে আছে সেই অবস্থা থাকবে না, সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে। নির্বাচনে কি ফল হবে না হবে সেটা নিয়ে আমার বক্তব্য নেই, কিন্তু আমি রাজনৈতিক বিশ্লেষকদের এই সমস্ত বক্তব্য দেখে দেখছিলাম যে তারা এ যাবৎকালে যা যা প্রেডিকশন দিয়েছে, করেছে, তাদের কোনো একটি কথা ঠিক হয়নি, কোনো একটি কথা, কিন্তু তারা তারপরেও কথা বলে যাচ্ছে। এখন এসে তারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেছে। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করত, আর এখন এসে তারা আবার মুক্তিযুদ্ধের চেতনা ধরার একটা সুযোগ পেয়ে গেছে। একদল মানুষ আছে মুক্তিযুদ্ধ বিরোধিতা করছে, সুযোগ পেয়ে আজে বাজে কথা বলছে মুক্তিযুদ্ধ নিয়ে। এই সুযোগে মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করেছে এই কোট আনকোট রাজনৈতিক বিশ্লেষকরা।
এই রাজনৈতিক বিশ্লেষকরা এমনই রাজনৈতিক বিশ্লেষক, এখানে বলে রাখি মুক্তিযুদ্ধের কথা নিয়ে, মুক্তিযুদ্ধ শেখ হাসিনা বা আওয়ামী লীগের সম্পদ না, মুক্তিযুদ্ধ বাংলাদেশের মানুষের সম্পদ। এখানে সতর্ক থাকার ব্যাপার, আপনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করবেন, যত বিরোধিতা করবেন মুক্তিযুদ্ধ তত আওয়ামী লীগের সম্পদে পরিণত হবে। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছিল বলে মানুষ শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত ছিল। এখন যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কথা, আজে বাজে কথা বলা হয়, তাহলে সেই মুক্তিযুদ্ধ বিক্রি করার সুযোগ আবার তারা পেয়ে যাবে। ইতিমধ্যেই মুক্তিযুদ্ধের চেতনা এই টথ এই এই আমাদের কথিত রাজনৈতিক বিশ্লেষকরা ধারণ করেছে, এটা আমাদের বুঝতে হবে, এটা আপনাদের বুঝতে হবে। মুক্তিযুদ্ধকে ঠেলে শেখ হাসিনার দিকে পাঠিয়ে দেবেন না। মুক্তিযুদ্ধ আমাদের বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় গৌরবের, সবচেয়ে বেশি রক্তদানের। সেটাকে শেখ হাসিনার দিকে ঠেলে দেবেন না তুচ্ছ তাচ্ছিল্য করে, এটা আমাদের বোঝা দরকার। আর আরেকটি কথা বলি, এই যে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে, এই তফসিল ঘোষণার পরে তো নির্বাচন এগিয়ে আসবে, এর মধ্যে দুইজন উপদেষ্টা পদত্যাগ করেছেন। সেই দুইজন উপদেষ্টাকে নিয়ে যখন আমাদের বিশ্লেষকরা কথা বলছেন, মনে করা হচ্ছে যে তারা কোনো কিছু করে নাই, তারা উড়ে এসে জুড়ে বসেছিল, কিছুই করতে পারে নাই, যা ইচ্ছে তাই আলোচনা সমালোচনা করা হচ্ছে। এখানে আমার বক্তব্য খুব পরিষ্কার। এই দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তাদের নিয়ে সমালোচনা করেন, তাদের কার্যক্রম নিয়ে সমালোচনা করেন, উপদেষ্টা সময়কাল থেকে তাদের নিশ্চয়ই আলোচনা করেন, সমালোচনা করেন, তীব্র সমালোচনা করেন, আপত্তি নেই। কিন্তু এরা যে জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে এবং সেই সময় পর্যন্ত তাদের যে অবস্থান, যার পরিপ্রেক্ষিতে দানব শেখ হাসিনার পলায়ন, এটাকে যে কোনো রাজনীতির, যে কোনো রাজনৈতিক বিশ্লেষকের বিবেচনায় রাখা দরকার। কিন্তু আমরা তাদেরকে সেটা করতে দেখছি না, তারা একটা উদ্ভট তত্ত্ব প্রচার করছেন। আমাদের রাজনৈতিক বিশ্লেষকদের অবস্থা এমনই হয়েছে যে দিল্লিতে আসছেন, কি বলে, দিল্লিতে আসছেন ভ্লাদিমির পুতিন, ভারতীয় গুজব গদি গদি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া প্রচার করে দিল যে দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে মোদি পুতিনের মিটিং হচ্ছে, এআই দিয়ে তৈরি করা ছবিও দিয়ে দিল। আমাদের এইখানে রাজনৈতিক বিশ্লেষকদের অবস্থা এমনই, একটা প্রশ্ন রেখে তারাও প্রচার করতে শুরু করলো মোদির সঙ্গে দিল্লিতে দিল্লিতে পুতিনের সঙ্গে শেখ হাসিনার বৈঠক।
রাজনীতি, রাষ্ট্রাচার, রাজনৈতিক নেতৃত্ব, রাষ্ট্রপ্রধানদের বৈঠক, সফর, এই বিষয়ে সামান্যতম কোনো ধারণা যদি কারো থাকে, তাহলে আপনি প্রশ্ন দিয়ে হোক আর যাই করেই হোক, পুতিনের সঙ্গে পলাতক শেখ হাসিনা, যাকে সে ভারতের পারপাস সার্ভ করেছে দেখে ভারত তাকে করুণা করে আশ্রয় দিয়েছে, সেই মানুষটির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী বা অন্য কেউ প্রকাশ্যে কোনো মিটিং করেন না। সেখানে পুতিনের মতো বিশ্ব নেতা একজন পলাতক নেতার সঙ্গে মিটিং করবেন, এটা যে রাজনৈতিক এটা যে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বাস করে তার সম্পর্কে আমার কিছু বলার নেই, কিন্তু এখানে সেটা করা হচ্ছে। তো এই রাজনৈতিক বিশ্লেষকদের কথা বলছি, শেষ করি যেটা বলে, শেখ হাসিনার সময় ষোলো বছর মিডিয়া আওয়ামী লীগের চামচামি করে, দালালি করে, অসত্য বলে প্রোপাগান্ডা চালিয়ে, বিরোধী দলের বিষয়ে প্রোপাগান্ডা চালিয়ে তারা তাদের নিজেদের গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমি তখনও বলতাম টকশোগুলোতে যে এই মিডিয়া থেকে মানুষ মুখ ফিরিয়ে নিবে, এই মিডিয়া থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ মিডিয়া অসত্য প্রচার করে। শেখ হাসিনার ষোলো বছর ধরে কিছু চিহ্নিত মিডিয়া এই কাজটি করেছে। সত্যি সত্যি বাংলাদেশের মিডিয়া থেকে, টেলিভিশনগুলো থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন আবার এই যে তথাকথিত রাজনৈতিক বিশ্লেষকরা যে প্রোপাগান্ডা প্রচার করছে, আওয়ামী লীগের পক্ষে যেটা প্রচার করছে, সরকারের বিরোধিতা করতে গিয়ে নির্বাচন হবে না, নির্বাচন দিবে না, ভালো নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করবে না, নির্বাচন হলে সরকার টিকবে না, শেখ হাসিনাকে নির্বাচনের সুযোগ দিতে দিতে হবে, শেখ হাসিনা চায় বাংলাদেশের মানুষ হত্যা করতে, আর তারা বলে শেখ হাসিনাকে এনে নির্বাচনের সুযোগ দিতে হবে। তো এই যে এই রাজনৈতিক বিশ্লেষকরা টকশোতে গিয়ে বড় বড় কথা বলছে, টেলিভিশনগুলো এদেরকে ডাকছে, ডেকে একটু প্রচার পেতে চাইছে, কিছু আয় করতে চাইছে, সাময়িক হবে। কিন্তু এরা যে অসত্য বলে, এরা যে মিথ্যা বলে, এদের যে রাজনৈতিক জ্ঞান শূন্যের কোটায় বারবার প্রমাণ হচ্ছে, যেহেতু এদের কোনো কথা সত্য প্রমাণ হচ্ছে না, কোনো কথা ঠিক প্রমাণ হচ্ছে না, নির্বাচনের মধ্য দিয়ে তা খুব বড়োভাবে প্রমাণ হবে। এই কারণে এই রাজনৈতিক বিশ্লেষকদের এই ধরনের প্রোপাগান্ডা চালানোর কারণেও মিডিয়া আরেকবার তার গ্রহণযোগ্যতা হারাবে। মিডিয়া, আমি এদেরকে বলছি না যে এদেরকে ডাকা যাবে না, আনা যাবে না, অবশ্যই এদেরকে ডাকবেন, আনবেন, সরকারের সমালোচনা করাবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি শুধু বলছি যে এদের কোনো কথা সত্য না, তারা সততার সঙ্গে কথা বলছেন না, তারা কথা বলছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে সরকারের বিপক্ষে দাঁড়িয়ে বিএনপির সমালোচনা করছেন, নির্বাচন কেন্দ্রিক জায়গা থেকে মুখ অবস্থান পরিবর্তনের জন্য তারা মূলত হাসিনার পারপাস সার্ভ করছেন, কৌশলে করার চেষ্টা করছেন। এটা বাংলাদেশের জনগণের বুঝতে খুব বেশি সময় লাগবে না।